দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমাদের কাপাসিয়া টিভি থেকে। দর্শক, আমরা নিজেরাই জানি না যে এত মানে নির্মাণ কাজ চলছে আমাদের শ্রীপুর থানার অন্তর্ভুক্ত একটা জায়গা। দেখেন, মানে আমাদের এদিকে মানে এরকম ট্রলার বা বোট আমরা খুবই কমই দেখছি, কিন্তু আমাদের এই জায়গায় এত বড় কাজ, নির্মাণ কাজ চলতেছে। দেখেন, বড় বড় ট্রলার এই জায়গায় আসছে। আমরা তো সবাই জানি যে এই জায়গায় ছোট ছোট ট্রলার আসে, এখন আমরা সবাই দেখতেছি। দেখেন, নিজ চোখে দেখা না আসলে দেখতে পারতাম না। অনেক বড় বড় ট্রলার আসছে, লঞ্চ নিয়ে আসছে, এগুলা সব বরিশাল থেকে লঞ্চ।
লঞ্চ নিয়ে এসে না?
তো দর্শক, আমরা সামনে দেখানোর চেষ্টা করব এই জায়গায় কি কি কাজ চলছে। দেখেন, লঞ্চ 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 আনছে, লঞ্চ, শিপ, জাহাজ। আমাদের এই জায়গাটা হলো শ্রীপুর থানার অন্তর্ভুক্ত একটা জায়গা, গোসিঙ্গা। আমাদের এই কাজ চলছে গোসিঙ্গাতেই। মাল ডেলিভারি নেওয়া হচ্ছে।
এই যে হয়ে গেল না। এরা গেছে গাড়িটা।